আলেমরা রক্ত দিয়েছে, শহীদ ওসমান হাদী রক্ত দিয়েছে, তারুণ্য এখন আবার নতুন করে জেগে উঠেছে, রক্ত দিতে প্রস্তুত। ইনশাল্লাহ ভারতীয় ন্যারেটিভ বাংলার মাটিতে দাফন হবে, তাওহীদ প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। ওরা সত্যকে ধামাচাপা দিয়ে অসত্যের রাজত্ব কায়েম করতে চায়। আমি আমার নওজোয়ান মুজাহিদ ভাইদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি বাংলাদেশে অসত্যের রাজত্ব দেখতে চান? চিল্লায় বলেন, দেখতে চান? জুলম এবং শোষণের রাজত্ব দেখতে চান? ভারতীয় আধিপত্য দেখতে চান? যদি আলেম ওলামাদের নেতৃত্বে ভারতের আধিপত্যকে দাফন করার জন্য আরেকটা ডাক আসে, ইকামতে দ্বীন কায়েমের জন্য যদি আরেকটা ডাক আসে, তাওহীদ প্রতিষ্ঠার জন্য আরেকটা ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে প্রস্তুত করা করে দোয়া দেখতে চাচ্ছি। ওসমান হাদী, শরীফ ওসমান হাদী এত বড় একজন বিদগ্ধ ব্যক্তি, চুয়ান্ন বছরের ইতিহাসে এমন একটা ট্যালেন্ট, এমন একটা মেধা, এমন একটা যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে কিনা আমার সন্দেহ হয়। ঠিক না একজন বলেন? একটা ছেলে যার কোনো বড় কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, কোনো দল নাই, রাজনৈতিক কোনো দল নাই, ইনকিলাব মঞ্চ ব্যক্তিগতভাবে গঠন করেছে, সেখান থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন তিনি। তার এক একটা বক্তব্য ধ্যান ধরে শুনে দেখবেন যে কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে যায়। এমন ইনসাফের কথা, জালেমের বিরুদ্ধে এমন তীক্ষ্ণ সত্য বাস্তব কথাগুলো এমন সাহসিকতার সাথে আমার মনে হয় এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কেউ উচ্চারণ করতে সাহস পায়নি। তিনি করেছিলেন, তিনি সম্মানের সাথে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। মহান আল্লাহ পাক তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জানাজার মাধ্যমে মহান আল্লাহ পাক একটি রাজকীয় বিদায় তাকে দুনিয়া থেকে দিয়েছেন। ঠিক না ঠিক জুড়ে বলেন? এই এত বড় একটা খুনের ঘটনা বাংলাদেশে ঘটে গেল, সেই খুনের আসামিদেরকেও অ্যারেস্ট করা মাত্র, অর্থাৎ মূল আসামিতে ধরতে পারে নাই প্রশাসন, তাদের স্ত্রী, তাদের মা, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদেরকে ধরেছে, তাদেরকে ধরে পিটাইয়া রক্তাক্ত করেছে, জখম করেছে, এমন কোনো ভিডিও আমাদের কাছে আসে নাই। পক্ষান্তরে প্রথম আলোকে ইস্যুকে কেন্দ্র করে নিরীহ আলেমুল আমাদেরকে গ্রেফতার করে আদালতে তোলার আগেই পিটায় রক্তাক্ত করেছে। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের পুলিশের আচরণ। প্রশাসনকে বলবো, আপনারা আপনারা মুসলমানের সন্তান, মেজরিটি পার্সেন্ট, আপনারা স্বৈরাচারী খুনি হাসিনার আমলে যে পরিমাণ মানুষের বদদোয়া আপনারা নিয়েছেন, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানরা মানুষ হবে এটা আশা করা মুশকিল।
ঠিক না ঠিক? কত মায়ের কুল আপনারা খালি করেছেন, কত মানুষকে আপনারা গুম করেছেন, কত মানুষকে আপনারা আয়না ঘরে ঢুকিয়েছেন। আপনারা সেই তওবাটাও ভালো করে করেন নাই, আবার জুলুম শুরু করলেন। প্রথম আলোর প্রেমে প্রেমাসক্ত হয়ে মনে রাখবেন, একদিন প্রথম আলো থাকবে না ইনশাআল্লাহ বাংলার মাটিতে, আপনারাও থাকবেন না। ইনসাফ কায়েম হবেই হবে। আলেমরা রক্ত দিয়েছে, শহীদ ওসমান হাদী রক্ত দিয়েছে, তারুণ্য এখন আবার নতুন করে জেগে উঠেছে, রক্ত দিতে প্রস্তুত। ইনশাআল্লাহ ভারতীয় ন্যারেটিভ বাংলার মাটিতে দাফন হবে, তাওহীদ প্রতিষ্ঠিত হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা আলেমদেরকে মারপিট শুরু করে দিয়েছেন ধরে। সেই সেম ফ্যাসিস্ট আমলে পুলিশের যে আচরণ ছিল, প্রথম আলো জ্বলে যাওয়ার পরে আপনাদের সেই আচরণ শুরু হয়ে গেল। প্রথম আলোর জন্য আপনাদের এত মায়া লাগে। এই ফখরুল ইসলাম আলমগীর শব্দ ভরে ফেললেন, প্রথম আলোর উপর আক্রমণ, গণতন্ত্রের উপর আক্রমণ। হ্যাঁ, গণতন্ত্রের একেবারে মুখপাত্র প্রথম আলোকে বানাই দিলেন। এই প্রথম আলো যে অসংখ্য নিরীহ আলেমদেরকে জঙ্গি বানিয়ে তাদেরকে হত্যাযোগ্য করে তুলল। মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ দশ বছরের উপরে কারাবরণ করলেন। আনসারুল্লাহ বাংলা টিম বলে তাকে প্রথম আলোয় প্রচার করেছিল। ঠিক না বেরিয়ে বলেন? অথচ এই সমস্ত আলেমদের বিরুদ্ধে ন্যারেটিভ তো তারাই তৈরি করেছে। এর জবাব কে দেবে? এ জবাব কে দেবে? ডেইলি স্টার কি লিখেছে জানেন? এই যে শহীদ ওসমান হাদী জানাজার মধ্যে কি পরিমাণ লোক হয়েছে আপনাদের ধারণা? শত শত, হাজার হাজার। যদি বলেন কেমন লোক হয়েছে? লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন লোক হয়েছে। ঠিক না বেঠিক জোরে বলেন? ডেইলি স্টার পরের দিন লিখেছে শত শত মানুষ হয়েছে ওসমান হাদী জানাজায়। ন্যারেটিভ কেমনে তৈরি করতে, বয়ান কিভাবে তৈরি করতে হয় বুঝতে পেরেছেন তো? এই রিপোর্টটা পঞ্চাশ বছর পরে থেকে যাবে, কিন্তু এই যে যা হয়ে গেল একসময় মানুষ ভুলে যাবে। এভাবেই তারা বাংলাদেশ ইতিহাসকে বিকৃত করে। এরা সত্যকে এইভাবে ধামাচাপা দিয়ে দাফন করতে চায়, সত্যকে হত্যা করে মিথ্যা রাজত্ব কায়েম করতে চায়। এটা আমরা ইনশাল্লাহ বাংলাদেশে হতে দেব না। কথা বলতে হবে ঠিক না ঠিক জুড়ে বলেন। ওরা সত্যকে ধামাচাপা দিয়ে অসত্যের রাজত্ব কায়েম করতে চায়। আমি আমার নওজোয়ান মুজাহিদ ভাইদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি বাংলাদেশে অসত্যের রাজত্ব দেখতে চান? চিল্লায় বলেন, দেখতে চান? জুলম এবং শোষণের রাজত্ব দেখতে চান? ভারতীয় আধিপত্য দেখতে চান? যদি আলেম ওলামাদের নেতৃত্বে ভারতের আধিপত্যকে দাফন করার জন্য আরেকটা ডাক আসে, ইকামতে দ্বীন কায়েমের জন্য যদি আরেকটা ডাক আসে, তাওহীদ প্রতিষ্ঠার জন্য আরেকটা ডাক আসে, সেই ডাকে সারা দিন প্রস্তুত করা করে দোয়া দেখতে চাচ্ছি।
ভাইরা আমার, সকল মধ্যে মুজাহিদ ভাইদেরকে প্রস্তুত হয়ে যেতে হবে। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, জোরে কোন আমিন। এই সমস্ত ভারতীয় পা চাটা গোলামগুলা আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়ে রেখেছে, ঠিক না ঠিক? দাড়ি এবং টুপিটাকে রাজাকারের সিমটম বানিয়ে রেখেছে। এই বছর দেখেছি ষোলোই ডিসেম্বরে রাজাকারের অ্যাক্টর করা হয়েছে, মুখে দাড়ি, মাথার মধ্যে টুপি। অথচ উনিশশো একাত্তর সালে রাজাকারদের ভিডিও ফুটেজ, রেকর্ড, ছবি এখনো আপনি অনলাইন সার্চ করলে পাবেন। এদের মুখে দাড়িও নাই, মাথায় টুপিও নাই। প্রশ্ন হচ্ছে, একাত্তরে রাজাকারদের মুখে দাড়ি, মাথায় টুপি না থাকলে হঠাৎ করে আমাদের মিডিয়াতে এতগুলা বছরে এই দাড়ি টুপির ন্যারেটিভ কারা তৈরি করলো? এটা ভারতের দাদা বাবুরা তৈরি করেছে, ঠিক না? এর জন্য বলেন, এগুলো আর বরদাস্ত করা হবে না। আপনারা ঐক্যবদ্ধ হন, রসুলের সুন্নাহর সাথে বেয়াদবি আপনারা মেনে নেবেন? আরো জোরে বলেন। আপনাদেরকে আমি বলে যাই, যদি আপনাদের চোখের সামনে দাড়ি টুপির অপমান যেখানে হবে, নিজেরা হাতে নিজ হাতে রুখে দেবেন। একদম পরিষ্কার কথা। কোরআন সুন্নাহ, দাড়ি টুপি অপমানিত যেখানে হবে, মধ্যে মুজাহিদ মুসলমানরা ইমান যদি গায়ে থাকে, রক্তে মাংসে যদি মুসলমানিত্ব থাকে, সেখানেই রুখে দিতে হবে ইনশাআল্লাহ।